Zee Bangla য় কিছুদিন পূর্বেই শুরু হয়েছে আনন্দী ধারাবাহিক, যেখানে মুখ্য চরিত্রে দেখা যাচ্ছে ঋত্বিক মুখার্জি এবং জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরাকে। তবে বেশ কিছুদিন হলো আনন্দী ধারাবাহিকে দেখা মিলছে না খোদ আনন্দেরই, অর্থাৎ অন্বেষা হাজরার। অভিনেত্রীকে না দেখতে পেরে বেজায় দুশ্চিন্তায় রয়েছে তার ভক্তেরা। অবশেষে খোদ অভিনেত্রী প্রকাশ করলেন ধারাবাহিকে তাকে না দেখতে পাওয়ার কারণটি, যা শুনলে মন খারাপ হয়ে যাবে সকল অন্বেষা ভক্তদের। বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন অভিনেত্রী, আর তার জন্যই ধারাবাহিকে দেখা মিলছে না তার। ডেঙ্গু ও টাইফয়েডে বেজায় কাবু অভিনেত্রী। জ্বর নিয়েও গত এগারো তারিখে শুটিং সেরেছেন তিনি। অ্যান্টিবায়োটিক খেয়েও কমেনি জ্বর, শরীর ভেঙে পড়ে তার পুরোপুরি। তার উপর দুর্বলতা ও মাথা তুলতেও পারছিলেন না তিনি, তাই বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হন অভিনেত্রী। এখন আগের থেকে অনেকটাই ভালো আছেন অভিনেত্রী। এদিন হাসপাতালের বিছানা থেকেই নিজের শারীরিক অবস্থার আপডেট দিলেন অভিনেত্রী তার ভক্তদের। অভিনেত্রী জানান, ডেঙ্গু ও টাইফয়েডের কারণে আমি নার্সিংহোমে অ্যাডমিট আছি। শেষ আমি এগারোই নভেম্বর শুটিং করেছিলাম, তাও জ্বর অবস্থায়। টেম্পারেচার অ্যান্টিবায়োটিক্স চলার পরেও না কমার কারণে আমি ভর্তি হই। তবে এই মুহূর্তে আমি ভালো আছি, সব কিছু নর্মাল আছে। আশা করি সামনের সপ্তাহ থেকে তোমাদের সাথে দেখা হবে। আমাদের সবটাই তোমাদের জন্য। আমাদের পাশে থেকো, নিজেরাও ভালো থেকো, সুস্থ থেকো। সামাজিক মাধ্যমে হাসপাতালের বিছানা থেকে নিজের হাতে স্যালাইনের চ্যানেল করা ছবি ছাড়েন অন্বেষা, যা দেখা মাত্রই তার দ্রুত আরোগ্য কামনা করেছে বহু টেলিভিশন ইন্ডাস্ট্রির তারকা ও অগুন্তি অন্বেষা ভক্তেরা। সম্প্রতি অভিনেত্রী অরুণিমাকেও দেখা গেছিল শারীরিক অসুস্থতা নিয়ে কাজ চালিয়ে যেতে, যদিও তাকে হাসপাতালে ভর্তি হতে হয়নি। নিজের ভক্তদের আগামী সপ্তাহ থেকে ধারাবাহিকে আবারও দেখা যাবে এমন আশ্বাস দিয়েছেন অন্বেষা। অন্বেষা ঋত্বিক জুটি অত্যন্ত জনপ্রিয় জুটি ভক্তদের কাছে, কেননা Zee Bangla জনপ্রিয় ধারাবাহিক Ei Poth Jodi Na Sesh Hoyte কাজ করেছিলেন দুজনে একসঙ্গে, যেখানে তাদের কাজকে খুবই পছন্দ করেছিল দর্শকেরা। তাই Zee Bangla র আনন্দী ধারাবাহিকে আবারও জুটি বেঁধেছেন ঋত্বিক এবং অন্বেষা জুটি। আনন্দী ছাড়াও মানসী সিনহার পাঁচ নম্বর স্বপ্নময় লেন নামক একটি বড় পর্দা সিনেমাতেও অভিনয় করতে দেখা যাবে আনন্দী অর্থাৎ অন্বেষা হাজরাকে। যদিও এটা তার বড় পর্দার প্রথম কাজ নয়, এর আগেও তিনি বড় পর্দায় কাজ করেছেন। সবশেষে অভিনেত্রী দ্রুত আরোগ্য কামনা করি এবং আমাদের সাথে সাথে আপনারাও অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করবেন। আর আনন্দীতে অভিনেত্রীকে আপনারা কতটা মিস করছেন সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।